হ্যালো সবাইকে, আমি রিম্পা আর আপনারা দেখছেন RD RIMPA. RD রিম্পার আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
আজকে পনেরোই নভেম্বর। আরে আমার বাবাটা কাশতেছে, এ ঠান্ডা লাগছে।
ও ঠান্ডা লাগছে,
আজকে পনেরোই নভেম্বর, আজকে আমার বাবার মানে ইন্ট্রোতে ইন্ট্রোটা আসলে দেওয়ার সময় পাইনি। আজকে আমার বাবা প্রথমবারের মতো মুখে অন্ন গ্রহণ করলো। আজকে বাবার অন্নপ্রাশন, আসলে ওইভাবে না, জাস্ট আমরা খুব স্বল্প পরিসরে পারিবারিকভাবে একটু ছোটোখাটোভাবে আয়োজন করার চেষ্টা করেছি। একটু প্রবলেমের কারণে ওইভাবে করা হয়নি। চিন্তা করলাম যে আপনারা আমাদের পেজের যারা আছেন অবশ্যই সবসময় চান যে আমরা কি করি কখন, সবসময় ভিডিও চান, দেওয়া হয় না। তো একটা ব্লগ শেয়ার করার জন্য আজকে আমাদের এই ভিডিওটা, ব্লগটা দেখতে থাকুন। আর এই দেখতেছেন আমাদের বাবাকে, ওরে বাবা, মানে টোপর মাথায় দিয়ে।
ও টোপরটা বিরক্ত লাগতেছে, টোপরটা খুলে ফেলি। টোপর মাথায় দিয়ে আমার বাবুকে দেব বিয়ে। তো পাত্রী চাই আমার বাবুর জন্য, ফান করলাম ওকে আর কি বরের মতো লাগতেছে। কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সবার কাছে একটাই অনুরোধ থাকবে, সবাই আমার বাবুর জন্য অনেক বেশি আশীর্বাদ করবেন, যাতে ও মানুষের মতো মানুষ হতে পারে।
তো আসলে মূলত হচ্ছে আজকে আমার বাবা প্রথমবারের মতো মুখে ভাত নিচ্ছে। তো ও যেন সারা জীবন মানে সঠিকভাবে মানুষের মতো মানুষ হতে পারে এবং ও যেন সবকিছু খেতে পারে, সেজন্য আপনারা আশীর্বাদ করবেন। আপনারা তো জানেনই ও কতটা অসুস্থ ছিল, সেখান থেকে অনেকটাই রিকভার করেছে, অনেকটাই না একদম আমার মনে হয় যে পুরোপুরি সুস্থ। এখন ভবিষ্যতে বলা যায় না কি হয়। তো আপনাদের আশীর্বাদই এই পর্যন্ত আমরা ওকে নিয়ে আসতে পেরেছি। এখনো পর্যন্ত ও কতটা ভালো আছে আপনারা জানেনই। তো আশা করি ভবিষ্যতের দিনগুলো আপনারা ওর জন্য অনেক বেশি আশীর্বাদ রাখবেন। সবসময় আপনাদের কাছে আমাদের এইটাই কাম্য। তো ব্লগটা দেখতেই থাকুন।
আর আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, ব্লগটা দেখতে থাকুন।
সমস্যা নেই।
একটা হাত না দিয়ে দিলে হবে না।
তা কন তো উঠাইলে
মালাটা দেখ কোন জায়গা দিয়ে ঢুকাইছে হাত।
তুই বেশি একটু খাইলে কি হয়? ইস, আরেকদিন
বাবা এই যে এই যে এই যে এই যে এই যে জুনু জুনু জুনু, ওরে বাবা ওর বাবা, চামচ সামনে দেখলি আ, চামচ সামনে দেখলি আ।
ওরে বাবা, একটা বাতও পড়ে নাই।
জোকার দাও, জোকার দাও।
এই যে খাই না, আরে স্মৃতি হবে।
আরে কোলের ভিতর নিয়ে দে।
খাইছে।
এই যে বল, এই যে
হ্যাঁ, ঠিক আছে।
একটু খালি সয়াইলেই হবে, একটু খালি সয়াইলেই হবে। ওই বাদ বাদ যাবে দি,
এ থাও কই সইটি।
এই বাদ যাবে বাদ যাবে। কেমন খায়।
হ্যাঁ, মজা লাগে, মজা লাগে, মিষ্টি লাগে, মিষ্টি লাগে, মিষ্টি লাগে, খাবে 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 খাবে, মিষ্টি লাগে, মিষ্টি লাগে বাবা, মিষ্টি লাগে, মিষ্টি লাগে।
এটা বাদ দে, একটা বাদ।
আটু দাও, আটু দাও, আটু দাও, আটু দাও, খাবে খাবে, ও খাবে।
ওই আগে
এই ভাতটা খায়।
হয়েছে হয়েছে, থাক, আর লাগবে না, লাগবে না বেশি।
ওই না না ভাতটাই খায় নাই, ভাতটা ওই যে হাত দিয়ে, হাত দিয়ে ওই যে ভাতটা খায় নাই, দাঁড়া ভাতটা দেবে না, অন্য হয়তো মুখে দেওয়া নাই।
একটু হাত দিয়ে একটু টিপকে, হাত দিয়ে একটু টিপকে দাও, একটু টিপকে দাও হাত দিয়ে বাত্তা। খাবে খাবে। আরে হাত দিয়ে একটু টিপকে দাও, টিপ পারবে না।
আরে দেখ
হইছে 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 হইছে, আর লাগবে না।
খায় না, একটু খায় নাই, অন্ন খাওয়াই হয় নাই কিন্তু।
ও
একটা এইখানটা হাত দিয়ে একটা অন্ন টিপকে হাইয়ে দিয়ে হাত দিয়ে দিলে
না না না
মোহিত নাইলে বাইর করে রেলাই দেবো মনে।
আমার।
থাকো, ও ভাত ভিতরে নিতে পারে না, বোঝো না, গলায় টলায় বাজতে পারে ও জিভে। এই পাশে এলো, এই পাশে এলো।
ওই যে এটা তোমার ব্যাংকে রাখো,
এখন এটা আবার মুহে না দেয়,
না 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 না, খাওয়ার জিনিস না,
খাওয়ার
এটা খাওয়ার জিনিস
খাওয়ার
জিনিস না, এটা ব্যাংকে
না।
জিনিস না, হাতে নিয়ে, হাতে নিয়ে যাও।
রাখার জিনিস, ব্যাংকে ব্যাংকে ব্যাংকে, এটা তোমার ব্যাংকে রাখার জিনিস।
এসে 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 হইছে এখন।
দাঁড়া,
বাবা, এই যে এই যে এই যে এই যে
আরে দো।
পিছন,
এদিকে এদিকে।
এই যে বাবু, এই যে এই যে এই যে এই যে
এই যে এই যে এই যে এই যে।
কে?
এই যে এই যে এই যে।
এই তোমাদের ব্যাপার কি? আমাকে এভাবে কতক্ষণ বসিয়ে রাখবে? আমার কি বুঝি কষ্ট হয় না? এবার আমাকে এখান থেকে তোলো।
আমাদের বাবুর অন্নপ্রাশন এইমাত্র শেষ হলো। আমরা সবাই অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি। আর আজকে আমি ওর বাবা দুজনেই উপবাস ছিলাম। আর এখন বাজে কত? পাঁচটা।
এখন পাঁচটা।
এখন বাজে বিকাল পাঁচটা, আর এখন পর্যন্ত আমরা খাই নাই। এবার খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
এই যে দেখেন কি করতেছে আর একজন, সে হচ্ছে সব খাবে, সব খাবে, সে ফুল খেয়ে ফেলকে ফেলতেছে।
সে ফুল খেয়ে ফেলতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। টাটা।